আর বড় ডাইনোসর হা করে আছে, সামনে গেলে গিলে নেবে। দীঘার এন্ট্রি গেট, Digha biggan kendro এবং জাতীয় বিজ্ঞান শিবির। এরপরে ডলফিন। এই Digha বিজ্ঞান নগরী, জাতীয় বিজ্ঞান শিবির Digha. দর্শক, তো আমরা এখন এসছি Digha science city. তো আমরা 3D show দেখব, তার আগে আমরা কিছু সায়েন্টিফিক কিছু জিনিস দেখাই। তড়িতে কিভাবে উপরের দিকে উঠছে সুইচ চাপলে দেখুন, এটা একটা সায়েন্টিফিক কারণ, একটা সায়েন্সের একটা বিষয়। এই জিনিসটা দেখুন, মোটামুটি সুইচ চেপে ধরার পরে কীভাবে ধোঁয়াটা পাক খেয়ে খেয়ে উপরের দিকে উঠছে। এটা একটা জিনিস, এখানে সেন্সার আছে, যে একটা সেন্সার, এখানে হাত দেওয়ার পরে মোটামুটি একটা আলো চতুর্দিকে ছড়াচ্ছে। এখানে সেন্সারে হাত দেওয়ার পরে এই লোহার রডটা কীভাবে বাঁকা জায়গা থেকে সুন্দরভাবে ঘুরে ঘুরে যাচ্ছে। সব কিছু science city মানে সব কিছু সায়েন্সের উপরে বিষয় থাকে। দেখুন, আপনাদের মনে হবে যে এটা লেগে যাবে, কিন্তু লাগবে না। এমনভাবে তৈরি করা হয়েছে, এটা ঠিক অটোমেটিক ওর ভিতর থেকে গলে গলে চলে যাবে। আর একটা জিনিস দেখাই, এটা একটা জিনিস তৈরি করা আছে, যখন আপনি ওই যে ভিতরে কাঁচটা দেখবেন, দেখুন একটা ব্যাঙ হয়ে গেছে। এটা একটা অপরূপ দৃশ্য, অপরূপ জিনিস, সব কিছু সায়েন্সের কামাল। এই জিনিসটা দেখুন, এটা জাস্ট একটা আর্টিস্ট দেখাচ্ছে, আর্ট দেখাচ্ছে, কিন্তু এটা যখন কাঁচে প্রতিফলিত দেখবেন, সেখানে দেখতে পাবেন যে একটা আঙুল হয়ে গেছে, একটা হাত সহ আঙুল হয়ে গেছে। সব কিছু সায়েন্সের কামাল। এগুলো দেখুন, এগুলো একদম অসাধারণভাবে কেমন সব ঘুরছে। দেখুন একটা কি সুন্দর ঘুরছে এর উপর দাঁড়ানোর পরে। এটা একটা জিনিস দেখুন, এখানে তালি মারার পরে লাইটগুলো সব জ্বলে উঠবে। যত তালি মারে পুরো গাছগুলো সব জ্বলে উঠবে। যত তুই তালি মারবেন তত গাছগুলো পুরো সব জ্বলে উঠবে। এটা অসাধারণ বিষয়। আমরা এখন যাচ্ছি 3D শোতে, 3D showroom.